বন্ধুরা, চাইনিজ জাতি সম্পর্কে বা চীনা জাতি সম্পর্কে সকলেই কম বেশি আমরা অবহিত আছি। চায়না বর্তমান বিশ্বে সক্ষমতায় বা পরাশক্তিতে তৃতীয় নম্বর অবস্থানে আছে। ১ নম্বরে ইউএসএ, ২ নম্বরে রাশিয়া, ৩ নম্বরে চায়নারা। এবং জনসংখ্যার দিক থেকে চায়না বিশ্বের সবচেয়ে বেশি বা সর্বাধিক, প্রায় ১৫০ কোটির কাছাকাছি অলমোস্ট। যাই হোক, চায়নাদের সবচেয়ে বড় অনুষ্ঠান চীনা হাড়ি অনুষ্ঠান সম্পর্কে হয়তো আমরা খুব কম জনেই জানি। চীনা হাড়ি হচ্ছে চায়নারা মূলত তাদের নিজস্ব শিল্প, সংস্কৃতি, ভাষা এগুলোতে বিশ্বাস করে। আর যে জায়গাটিতে দেখাচ্ছি এটি কুয়ালালামপুর পেট্রোনাস টুইন টাওয়ারে বসে, অর্থাৎ কেন দেখাচ্ছি আমি বিস্তারিত তুলে ধরছি, কারণ চায়নারা মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে তাদের অন্যরকম একটা আধিপত্য বা প্রভাব রয়েছে। আজকে সিঙ্গাপুর বা মালয়েশিয়া এতটা আগানোর পিছনে চায়নাদের বিশাল অবদান। তো আমরা আজকে অনুষ্ঠানটি উপভোগ করছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ার। এখান থেকে পেট্রোনাস টুইন টাওয়ারের পিছন যে জায়গাটি, সেখানে এই যে পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর চায়নারা তাদের ওই যে বলছিলাম নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য, ভাষা এগুলো বিশ্বাসী, তারা ইচ্ছে করে ইংরেজি শেখে না। আমি গত ২০২৩ সালের অক্টোবর মাসে চীনে গিয়েছিলাম গুয়াংজু সিটিতে। তো তাদের সাথে যখন আমরা ইংরেজিতে কথা বলি, তারা ফোন সামনে দেয় এবং গুগল ট্রান্সলেট করে তারা শুনে এবং তারাও ঠিক তারাও কথা বলে সেটা গুগল ট্রান্সলেট করে আবার সেটা ইংলিশে কনভার্ট করে আমাদেরকে শুনিয়ে দেয়। ইচ্ছে করে তারা ইংরেজি শেখে না, কিন্তু চীনারা সারা পৃথিবীতে এতটাই প্রভাব বিস্তার করছে যে তাদের কাছে বিভিন্ন দেশ বা বিভিন্ন জাতির জনগোষ্ঠী যেতে বাধ্য। তাদের কাছে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি এবং খুব সহজলভ্য প্রযুক্তি, যে প্রযুক্তিগুলো তারা খুব অল্প সময়ে খুব অল্প ব্যয়ে নির্মাণ করতে পারে, যা বিশ্বের অন্যান্য কোন দেশের পক্ষে আর এমনটি করা সম্ভব না। যেরকম কোনো দেশের রাস্তাঘাট, পুল, কালভার্ট, স্কুল, কলেজ, বিভিন্ন নির্মাণাধীন জিনিস চায়নার যে পরিমাণ স্বল্প ব্যয়ে আপনার করতে সক্ষম, এই পরিমাণ অন্য কোনো দেশ এত কম দামে দিতে সক্ষম হয় না। যেরকম মোবাইলের মার্কেটের কথা ধরুন আর ইলেকট্রিক যে কোনো সাইডের কথাই বলুন না কেন, আজকে যদি চীনা মোবাইল অ্যাভেলেবেল না হতো তাহলে আজকে বাংলাদেশের মতন মানুষের ঘরে ঘরে টাচ ফোন বা অ্যান্ড্রয়েড ফোন এটা সম্ভব হতো না। তো আসলে চায়নাদের ফোনের কারণে আপনি বাংলাদেশের মার্কেট বাজার যদি লক্ষ্য করেন, স্যামসাংটা দক্ষিণ কোরিয়ার ফোন, এটা জানি, আইফোনটা আমেরিকার ফোন। এ ব্যতীত আপনার বাংলাদেশের মার্কেটে যে ফোনগুলো আমরা দেখি ভালো চলে, Xiaomi, Oppo, Vivo, Realme, Tecno, itel, Symphony, Infinix, etc, এই জাতীয় ফোনগুলো চায়নাদের তৈরি এবং চায়নারাই সারা বিশ্ব মোবাইল বাণিজ্য থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে টেকনোলজির প্রত্যেকটি ধাপে তারা তাদের অসামান্য ভূমিকা রেখেছে, যা খুবই ইনকম্পারেবল বা অতুলনীয়।
আমরা যদি বাংলাদেশের দিকেও লক্ষ্য করি, তারাও আমাদের দেশে প্রায় ৮-১০টি চীন মৈত্রী সেতু করেছে, বাংলাদেশ চীন মৈত্রী সেতু। ইদানিংকালে তারা আপনার যে সেতুটি হাতে নিয়েছে, সরি, যে একটি চিকিৎসার বিষয়ে তারা বাংলাদেশে আপনার চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল, আন্তর্জাতিক মান হসপিটাল করতে যাচ্ছে। এটি খুবই গুড নিউজ। বাংলাদেশ থেকে মানুষের আর চিকিৎসার জন্য ইন্ডিয়া, ব্যাংকক, সিঙ্গাপুর যেতে হবে না। এটি বাংলাদেশের জন্য খুবই আনন্দ সংবাদ। ভিসা জটিলতা, তারপরে চিকিৎসার জন্য বিদেশে গিয়ে ট্রান্সপোর্ট খরচ, এই সে এত আর খরচ করতে হবে না। চায়নাদের সবচেয়ে বড় অনুষ্ঠান চীনা হাড়ি অনুষ্ঠান। চায়নারা, আগে বলছিলাম যে তাদের নিজস্ব একটা সংস্কৃতি রয়েছে। চায়নারা আপনার ১লা জানুয়ারি যে হ্যাপি নিউ ইয়ার, এটা তারা কোনো কেয়ারই করে না। তাদের হ্যাপি নিউ ইয়ার বা তাদের আপনার নববর্ষ হচ্ছে ২৯শে জানুয়ারি। আমি বাংলাদেশ থেকে মালদ্বীপে ৪ দিন থেকে তারপরে আমি পঞ্চম দিন আমি মালয়েশিয়া গেছিলাম। মালয়েশিয়া থাকার সুবাদে আমি ২৯ জানুয়ারি আমি লাস্ট দিন মালয়েশিয়া ছিলাম, যে কারণে আমি চীনা হাড়ি অনুষ্ঠানটি দেখার মোটামুটি সুযোগ পেয়েছি। তো তখন চিন্তা করলাম যে অনুষ্ঠানটির একটি ভিডিও আপনাদেরকে ধারণ করে দেখাই, আপনারা চীনা হাড়ি সম্পর্কে জানতে পারবেন। চায়নারা ২৯শে জানুয়ারি এই অনুষ্ঠানটি খুব ঝাঁকজমকভাবে চীনের ভূখণ্ডে যেরকম পালন করে থাকে, ঠিক তেমনি মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন উন্নত স্বল্পোন্নত দেশ, যে দেশগুলোতে তাদের প্রভাব প্রতিপত্তি এবং জনগোষ্ঠী রয়েছে, তারা সেখানে উদযাপন করে। আরেকটু বলে রাখি, মালয়েশিয়ায় রাজধানী কুয়ালালামপুর, ঠিক আছে। মালয়েশিয়ার সবথেকে বেশি জনসংখ্যা মালয়, যারা মালয়েশিয়ার লোকাল জনসংখ্যাদের জনগোষ্ঠীকে বলা হয় মালয় জনগোষ্ঠী। তারপরে যদি কোনো জনগোষ্ঠী মালয়েশিয়া লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে চীনা জনগোষ্ঠী। হ্যাঁ, চীনা জনগোষ্ঠী। তারপরে মালয়েশিয়ার সবথেকে বেশি ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সর্বক্ষেত্রে বিরাজমান। যাই হোক, তো চায়নার বিষয়ে তো যে কারণে তারা আজকে কুয়ালালামপুর শহরটি আসলে কোনো not only Kuala Lumpur, whole Malaysia, Singapore সহ আরও বেশ কিছু দেশ তাদের যেগুলো জনগোষ্ঠী এবং ব্যবসা বাণিজ্যের সম্প্রসারিত রয়েছে, সেই দেশগুলোতে তারা তাদের সংস্কৃতির ব্যাপক ছাপ রেখেছে এবং খুব ঝাঁকজমকপূর্ণভাবে পালন করতেছে। আজকে প্রচুর চীনা জনগোষ্ঠী এখানে অবস্থান করছে, চীনের লোকজন। আর আজকে মালয়েশিয়ার কুয়ালালামপুরে সচরাচর এত বেশি জ্যাম পড়ে না, কিন্তু আজকে হিউজ জ্যাম, যেটা মালয়েশিয়া মুসলিম কান্ট্রি আমরা সকলেই জানি, এখানে ঈদেও যত পরিমাণ জ্যাম না পড়ে তার থেকে বেশি ভয়াবহ জ্যাম পড়ছে আজকে রাস্তাঘাটে। হ্যাঁ, আমি একটা জায়গায় যাওয়ার নিয়ত করছিলাম, সেখানে ২০ মিনিটের পথ এখন শো করতেছে ১.৫ ঘন্টার মতো।
যাই হোক, আর একটা কথা বলে কি, মালয়েশিয়া যারা পাঠাও উবার গ্রাব জাতীয় এই জাতীয় ট্যাক্সি ড্রাইভিং করে তারা মাসে 1.5, 2, 2.5 লাখ টাকা ইনকাম করে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের মানুষদেরকে তারা লাইসেন্স দেয় না। লাইসেন্স দেয় ভারত এবং চীন এবং মালয়েশিয়ার লোকদেরকে তারা এই গ্রাবের লাইসেন্স দিয়ে থাকে। আমি আমার রিলেটিভ রয়েছেন, তাদেরকে জিজ্ঞেস করলাম বাংলাদেশে কি কোনোভাবেই ড্রাইভিং করতে পারবে না, তাহলে এই গ্রাব চালাতে? বললো একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে এই দেশে কোনো মেয়েকে যদি মালয়েশিয়ান বিয়ে করা যায় তাহলে সেই সুবাদে সে গ্রাব বা ট্যাক্সি চালাইতে পারবে। এই যাই হোক, মালয়েশিয়া চীনা হাড়ি অত্যন্ত লাল, একটি লাল হাড়ি। আর তারা প্রতি বছর এক একটা জীবজন্তুর কে তারা ইয়ে করে প্রাধান্য দেয়। এবছর তাদের মূল ইয়া ছিল, প্রতিপাদ্য বিষয় ছিল সাপকে কেন্দ্র করে, সাপকে তারা তাদের ভালোবাসা উৎসর্গ করেছে। আর এই যে ছোট ছোট এগুলো দেখা যাচ্ছে, এগুলোই সেই চীনা হাড়ি। আর মূলত রাস্তায় প্রচুর জ্যাম, মার্কেটগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে। যেখানে মালয়েশিয়ার মার্কেটগুলো রাত 10টার দিকে আনুমানিক বন্ধ হয়, তো সেখানে আজকে সন্ধ্যা 7টার দিকে ম্যাক্সিমাম মার্কেট বন্ধ হয়ে গেছে, যে কারণে আমার কিছু কেনাকাটা ছিল। হ্যাঁ, আমি 6টার দিকে আমি কিছু মালামাল আমি ঝুড়িতে রেখে আসছিলাম সুপার শপগুলোতে, কিন্তু ইতিপূর্বে মার্কেটগুলো বন্ধ হয়ে গেছে আনফরচুনেটলি, যে কারণে আমি কিছুই কিনতে পারি নাই। তো আজকে বন্ধুরা আমি বিশ্বের প্রায় বিশ্বের 8টি দেশ ভ্রমণ করছি, এর মধ্যে কয়েকটি দেশ একাধিকবার ভ্রমণ করছি। তো মালয়েশিয়া আমি এটা সেকেন্ড টাইম আসছি 2025 সালে। তো মালয়েশিয়া যেতে কি কি ডকুমেন্টস লাগে আমি তোমাদেরকে একটু বলে রাখতেছি। যারা আমার মতন আমজনতা বা সাধারণ পাবলিক, তাদের ভিআইপি, সিআইপি বা গেজেটেড অফিসার বা হাই প্রোফাইলের লোক না, সাধারণ, তাদের জন্য অবশ্যই তোমরা যদি এক নম্বর তো পাসপোর্ট লাগবেই, 6 মাসের মেয়াদ থাকতে হবে, 2 নম্বর 2টি পেজ খালি থাকতে হবে, 3 নম্বরে ভিসা তো লাগবে মাস্ট যেতে হলে, 4 নম্বরে যে বিষয়টা লাগবে সেটা হলো যদি চাকরিজীবী হয় তাহলে এনওসি, আর ব্যবসায়ী হলে তাহলে ট্রেড লাইসেন্স, এটা লাগবে মাস্ট। 5 নম্বর যেটা লাগবে রিটার্ন টিকিট, বাধ্যতামূলক রিটার্ন টিকিট রাখতেই হবে, কোনো ক্রমে রিটার্ন টিকিট ছাড়া মালয়েশিয়া ঢোকা যাবে না। যদি কেউ রিটার্ন টিকিট না কেটে শুধু অনওয়ে টিকিট কেটে মালয়েশিয়া যেতে চাও তাহলে এয়ারপোর্ট থেকে, এমনকি বাংলাদেশ এয়ারপোর্ট থেকেই তোমাকে ব্যাক করে দিবে। হ্যাঁ, যদি সাদা পাসপোর্ট হয় বা ট্রাভেল হিস্টোরি যদি উইক হয় তাহলে এমনটি হবে। আমি 8টি দেশ ট্রাভেল করার পরও আমি মালয়েশিয়া সেকেন্ড টাইম যখন অবস্থায় আসছি তখন আমাকে ইমিগ্রেশন অফিসার প্রায় 5 মিনিট আমাকে বিভিন্ন রকম কোশ্চেন করছে। তো একটা পর্যায়ে আমি বললাম যে I already traveled 8 countries, And now I come here second time. তো she talk to me, she বললাম এই জন্য উনি মহিলা অফিসার ছিল, she talk to me, so what, মানে তাতে কি এই বললো। তখন আমি আর তেমন কথা বললাম না। জিজ্ঞাসা করলো ডলার ডলার আছে, বললাম হ্যাঁ আমার কাছে ক্যাশ ডলারও আছে 1000, আর আমার কাছে $2000 আমার পাসপোর্টে এন্ডোর্স করা আছে এবং আমার ক্রেডিট কার্ড রয়েছে। এই তো আমার রিটার্ন টিকিট আছে, হোটেল বুকিং আছে, এগুলো দেখালাম। তারপরে আমাকে ছেড়ে দিল। প্রায় আমার 5 মিনিট সময় লাগছে 8টি দেশ ট্রাভেল করা এবং তার মধ্যে মালয়েশিয়া সেকেন্ড টাইম। আর আমি যে 8টি দেশ ট্রাভেল করছি তা হচ্ছে, আমি যদি সিকোয়েন্সভাবে বলি, সিকোয়েন্টলি 1 নম্বর ইন্ডিয়া, তারপরে থাইল্যান্ড, তারপরে সিঙ্গাপুর, তারপরে মালয়েশিয়া, তারপরে চীন, তারপরে ভিয়েতনাম, তারপরে আরব আমিরাত মানে দুবাই, তারপরে মালদ্বীপ। সেই মালদ্বীপ থেকে আমি এবার আবার গিয়েছিলাম মালয়েশিয়া। আর আমি ইন্ডিয়া গত বছরও দুইবার ভ্রমণ করছি, 24 সালেও। হ্যাঁ, আমি ইন্ডিয়ার রাজধানী দিল্লিতে ভ্রমণ করছি, আগ্রার তাজমহল দেখছি, কলকাতাতেও কয়েকবার গেছি। এই যাই হোক, তোমরা বন্ধুরা আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই তো দেশ বিদেশের বিভিন্ন বিষয়ে যদি তথ্য জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আর আমার ফোন নাম্বার 085322032, যদি ফোন দিয়েও জানতে চাও তাহলে আমি তোমাদেরকে ভালো পরামর্শ দেবো। আমার পরামর্শের কারণে কারো কারো হাজার হাজার টাকা সেভ হয়ে গেছে। আমি তো কোনো পরামর্শ ফিও নেই না বা কনসালটেন্সি ফিও নেই না। আমি নিজে একজন ট্রাভেল আমার শখ এবং আমি শিখি, আমি এক্সপ্লোর করি, মানে অন্বেষণ করি, সন্ধান করি। হ্যাঁ, পাহাড় পর্বত সমুদ্র এগুলো আমার ভালো লাগে। পাহাড় দেখতে যদি সব থেকে পাহাড় দেখার জন্য ভালো দেশ কিন্তু নেপাল। যদি আমার নেপাল যাওয়া হয়নি, কারণ আমি একটু নেপালকে যদি বলি একটু ভ্যালু কম পাওয়া যায়, এই কারণে আমি ভ্যালুর বিষয়টাও একটু লক্ষ্য করছিলাম। আর সবথেকে সামুদ্রিক সুন্দর দেশ তোমার ভাল লাগবে থাইল্যান্ডের, হ্যাঁ, ফিফি আইল্যান্ড, মায়ামি, তারপরে ফুকেট এগুলো। আর ভিয়েতনামের হালং বে, ভিয়েতনাম যারা যাবে তারা হালং বেতে যেতে ভুলবে না। 5,000 5,500 টাকার মতন লাগে প্যাকেজ ডে ট্যুর। আমি সেখানে গিয়েছিলাম, একদম স্বর্গীয় দৃশ্য, the world heritage site, বিশ্বের টপ একটি জায়গা যেখানে প্রতি বছর প্রায় 15-20 মিলিয়ন লোক ট্রাভেল করে থাকে।
wow, সুন্দর, so nice, wonderful, excellent, excellent,
আমি Riaz, বন্ধুরা এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ মালয়েশিয়ার কুয়ালালামপুর বসে চায়নাদের চিড়িয়াখানার অনুষ্ঠান। চায়নার আজকে কুয়ালালামপুর পেট্রোনাস টুইন টাওয়ারটাও তাদের অনুষ্ঠানের কালার ছিল লাল, সেই রকম লাল রেড কালার হয়েছিল।
খুবই সুন্দর।
এই পানির ফোয়ারাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। আর যদি আবারও বলি, আমার কাছে কোনো পরামর্শ চাও আমি তোমাদেরকে দিয়ে থাকবো অবশ্যই। আর লাইক কমেন্ট করবে অবশ্যই পরামর্শ চেয়ে। আর প্রয়োজনে ফোন দিতেও পারো 085222022 এই নাম্বারে কল দিও। আমি তোমাদেরকে যতটুকু আমার মেধা তুলে আমি ততটুকু হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যে দেশগুলো ঘুরেছি সবগুলো এশিয়ার দেশ। আমি নেক্সট প্ল্যান আমার এই আফ্রিকা, ইউরোপ অ্যান্ড আমেরিকার দেশগুলো ভ্রমণ করার এবং অস্ট্রেলিয়ার, সারা পৃথিবী ঘুরে দেখার ইনশাল্লাহ। পৃথিবীটা অনেক বড়, খুব ছোট না, যদিও বিমানে চড়তে বেশি একটা সময় লাগে না এই মাথা থেকে ও মাথায় যেতে, কিন্তু সারা জীবন যদি কেউ ট্রাভেল করে একটা এই সুন্দর পৃথিবীর 1% দেখাও সম্ভব না। কারণ আমি যতটুকু গিয়েছি, যে দেশেই থেকেছি 5 দিন 7 দিন ঘুরে দেখছি, তো সেখানে সুনির্দিষ্ট স্পেসিফিক কিছু জায়গা বা ছাড়া আর তেমন কিছু দেখা সম্ভব হয় না। প্রত্যেকটা দেশের শিল্প, সংস্কৃতি, ভাষা, ঐতিহ্য, খাবার দাবার সব কিছু কালচারাল যে চেঞ্জ, এটা খুবই লক্ষণীয়। বাহিরের দেশগুলোতে ভ্রমণ করে বাংলাদেশে এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর যখন তুমি মেইন রোডে উঠবে তখনই মনে হবে তুমি কোথাও থেকে ভালো একটা পরিবেশ থেকে তুমি কোনো একটা বস্তিতে চলে আসছো। যেরকম আমি যেরকম এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরেই যখন মেইন রোডে বের হলাম তখন আমার কাছে মনে হলো ধুলা, বালু এবং শব্দ। 1 নম্বর এয়ার পলিউশন, 2 নম্বর সাউন্ড পলিউশন, 3 নম্বর গাড়ি। হ্যাঁ, এই তিন কারণে।